আরে টুনি, এবার আমি একদম দারুণ একটা জিনিস আবিষ্কার করেছি।
আবার কি করলি? আগের বার তো কাগজের বাড়ি বানিয়ে বৃষ্টি আসতেই ভিজে একসা হয়েছিলি।
ওটা ভুলে যা, এবার আমি মাশরুম দিয়ে একটা দারুণ বাড়ি বানিয়েছি।
কি মাশরুমের বাড়ি? এই আইডিয়া তোর মাথায় এলো কিভাবে রে?
আর দেখ, গাছে গাছে যেসব বড় বড় মাশরুম হয় সেগুলো কি ছাতা মতো না?
হুম, সত্যি তো।
তাহলে সেই ছাতার নিচে থাকলে তো আর বৃষ্টিতে ভিজতে হবে না, ঝড় এলেও টিকবে।
হুম, বাহ বাহ, বেশ বুদ্ধি তো। কিন্তু শোন, একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা?
মাশরুম তো দিনে দিনে পচে যায়, কয়েকদিন পরেই তো তোর বাড়ি গলে পড়বে।
ও মা, এটা তো ভাবিনি। আর তাহলে কি আর মাশরুমের বাড়ি বানানো যাবে না?
অবশ্যই যাবে, যদি তুই শুকনো মাশরুম ব্যবহার করিস।
তাই তো, শুকিয়ে শক্ত করে নিলে তো আর পচবে না।
হ্যাঁ, আর একটা কথা, যদি তোর বাড়ি কেউ খেয়ে ফেলে?
ও মা, তাই তো, হরিণ, খরগোশ, এমনকি শুঁয়োপোকারাও তো মাশরুম খায়।
<laughs> ভাব, একদিন ঘুম থেকে উঠে দেখবি তোর বাড়িটা কোথাও উধাও হয়ে গেছে।
উফ, তাহলে কি কাঠের বাড়ি বানানোই ভালো?
হুম, কাঠই বোধহয় ভালো। তবে তুই চাইলে মাশরুমের পাশে থাকতে পারিস ছাতা হিসেবে।
তাই তো, তাহলে মাশরুম হবে আমার ছাতা আর কাঠ হবে আমার ঘর। <laughs>